অন্যের কথা বেশি না শুনে নিজের কাজ নিজে করাই ভালো, তাহলে কিন্তু সেই কাজে সফলতা আসবেই। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। নকুল নামে একটি গ্রামের ছেলে ছিল। সে ছিল ভীষণ পরিশ্রমী এবং পরোপকারী। অন্যের দুঃখ কষ্টে তার মন ভারী কাঁদত। সবসময় সে চাইতো যে কার উপকার করা যায়, কার পাশে গিয়ে দাঁড়ানো যায় বিপদে। এই মনোভাব ছিল তার মধ্যে সব সময়। সে সবসময় দেখত তাদের গ্রামে জলের ভীষণ কষ্ট। তার বাড়ির লোকজন, পাড়াপড়শি, বউরা প্রত্যেকে জলের জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে বহুদূর হেঁটে হেঁটে গিয়ে জল নিয়ে আসতো। প্রায় সে দেখতো এবং সে মনে মনে ভাবতো, আচ্ছা আমি যদি চেষ্টা করে একটা কুয়ো খুঁড়তে পারি তাহলে সেখানে তো জল আসবে, আর সেই জল পেলে আমাদের গ্রামের মানুষ প্রত্যেকে সেখান থেকে জল নিতে পারবে, তাহলে তাদেরকে আর কষ্ট করে দূরে যেতে হয় না। এরকম ভাবনা চিন্তা করতে করতে তো একদিন সে ঠিক করলো যে তাদের গ্রামে সে একটি কুয়ো খুঁড়বে। যথারীতি একদিন ভোরবেলায় সে পেট ভরে খাওয়া দাওয়া করে তার মাকে বলেছে, আজকে আমি সারাদিন বাড়ি আসবো না, আমার একটা বিশেষ কাজ আছে। তার মা তার কাছে আর কিছু জানতে চায়নি। যথারীতি সে চলে গেল তাদের গ্রামেই এক জায়গায় কুয়োর কাজ করতে, কুয়ো খুঁড়বে। সারা দিন কেটে গেল, সারা দুপুর কেটে গেল, সারা বিকেল কেটে গেল এবং সন্ধে হয়ে গেল, তবুও কিন্তু নকুল বাড়িতে ফিরল না। সে কিন্তু কুয়ো খুঁড়তেই লাগলো, খুঁড়তেই লাগলো, খুঁড়তেই লাগলো, খুঁড়তে খুঁড়তে প্রায় 25 ফিট মতো গর্ত হয়ে গেছে, তবুও কিন্তু সেই কুয়োতে জল উঠল না। তখন সে কিছুটা হতাশ হয়ে বসে পড়ল। এমন সময় তার পাশ দিয়ে যাচ্ছিল সেই গ্রামেরই একজন বয়স্ক মানুষ। সে বলল, ও নকুল ভাই, তুমি সকাল থেকে দেখছি কুয়ো খুঁড়ছ, তুমি জানো না আমাদের গ্রামে জলের ভীষণ কষ্ট? তুমি এতক্ষণ ধরে কুয়ো খুঁড়ছো, একটু কি জল পেয়েছো? তখন নকুল বলল, না কাকু, আমি প্রায় 25 ফুট মতো কুয়ো খুঁড়ে ফেললাম, কিন্তু একটুও জল উঠল না।
তখন সেই কাকু বলল, বেশ তো, তাহলে তুমি এক কাজ করো, কাল ভোরবেলায় তুমি আমার সাথে এসো, সামনে গ্রামে একটু জায়গা আছে, ওইখানে তুমি কুয়ো খুঁড়লে দেখো জল পাবে। যথারীতি পরদিন ভোরবেলা উঠে সেই কাকুর কথা মতো কাকুর সাথে সেই জায়গায় গেল। কাকু সেই জায়গাটা দেখিয়ে দিয়ে কাকু চলে গেল। আর সেই নকুল ওইখানে সেদিনকার মতো সারা দিন, সারা দুপুর, সারা রাত, সারা সন্ধে সে কুয়ো খুঁড়তে লাগলো। খুঁড়তে খুঁড়তে প্রায় 30 থেকে 35 ফুট মতো খোঁড়া হয়ে গেল, তবুও সেই কুয়োতে জল উঠল না। সে মোটামুটি হতাশ হয়ে গেল। তারপরে সেখানে আর একজন লোক, সে বলল যে জানো তো, আমাদের গ্রামেও কিন্তু জলের কষ্ট, তুমি বরং এক কাজ করো, এতটা খুঁড়লে আর একটুখানি কষ্ট করো, এখন তো সন্ধে লেগে গেছে, এখন বাড়ি যাও, কাল ভোরবেলা এসে এই সামনে আর একটা জায়গা আছে, সেখানে তুমি খুঁড়ে দেখতে পারো, হয়তো বা সেখানে জল উঠতে পারে। তখন নকুল বলল, বেশ তাই হবে। পরদিন ভোরবেলায় উঠে আবার সে পাশে আর এক জায়গায় কুয়ো খুঁড়তে লাগলো। খুঁড়তে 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 প্রায় সেখানে 40 থেকে 45 ফিট মতো কুয়ো খুঁড়ে ফেললো, কিন্তু তবুও সে জল পেল না আর। এবার কিন্তু সে হতাশ হয়ে চিৎকার করে কাঁদতে শুরু করলো। সে ভাবলো, আমি সবার কথা চিন্তা করে, সবার কষ্টের কথা চিন্তা করে এত পরিশ্রম করলাম, আর সারা দিন, সারা বিকেল, সারা দুপুর চলে গেল আমার কুয়ো খুঁড়তে, তবুও আমি এক ফোঁটা কুয়োর থেকে জল উঠাতে পারলাম না, এ কেমন জায়গা বলে ভগবানের কাছে চিৎকার করে কান্নাকাটি করছে। এমন সময় তার এক বন্ধুর সাথে দেখা হলো। সে হঠাৎ করে সেখান দিয়ে যাচ্ছিল, যেতে যেতে সে হঠাৎ করে থমকে দাঁড়িয়ে বলল, আরে নকুল, তুই এখানে এরকম চিৎকার করে কাঁদছিস যে আর ভগবানকে ডাকছিস, কি হয়েছে তোর? বল বল, কোনো বিপদ হয়েছে নাকি? তখন নকুল বলল, না রে, কোনো বিপদ হয়নি, জানিস আমাদের গ্রামে না জলের ভীষণ কষ্ট, প্রত্যেকে বহু দূরে হেঁটে হেঁটে যায় জল আনতে। তাই আমি ভেবেছিলাম যে কুয়ো খুঁড়ে যদি জল পাই তাহলে আমাদের গ্রামের আর কষ্ট হবে না। এই বলে আমি আমাদের গ্রামেই এক কুয়ো খুঁড়তে শুরু করলাম। খুঁড়তে খুঁড়তে প্রায় 25 ফিট মতো খুঁড়লাম, তবুও জল উঠল না। তারপরে আর একজনা লোকের কথা শুনে আমি আর এক জায়গায় কুয়ো খুঁড়লাম, সেখানে খুঁড়তে খুঁড়তে প্রায় 30 থেকে 35 ফুট হয়ে গেল, সেখানেও জল উঠল না। আর একজনার কথায় আর এক জায়গায় খুঁড়লাম, সেখানে প্রায় 40 ফিট মতো হয়ে গেছে আমার কুয়ো খোঁড়া, তাও জল ওঠেনি। আমি এখন হতাশ হয়ে ভগবানকে বলছি চিৎকার করে, ভগবান কেন জল উঠছে না? আমি কি তাহলে পারবো না আমার গ্রামের লোককে সাহায্য করতে? এই জন্যেই আমি চিৎকার করে হতাশ হয়ে কান্নাকাটি করছি। তখন সেই বন্ধু তার কাছে এসে তার কাঁধে হাত দিয়ে বলল যে, নকুল, তুই সেই তখনকার সেই ছোটোবেলাকার মতোই বোকা রয়ে গেলি। তুই লোকের কথায় কান দিচ্ছিস কেন? আজকে তুই লোকের কথায় এত জায়গায় জায়গায় কুয়ো খুঁড়লি এতটা ফিট করে, সেখানে বরং তুই যদি প্রথম যেখানে কুয়ো খুঁড়লি সেখানেই যদি তুই কুয়ো খুঁড়তে সেরকম 100 ফিটের মতো, তার থেকেও তো বেশি হয়ে গেছে কুয়ো খোঁড়া। তুই যদি সেখানে যদি এরকম কুয়ো খুঁড়তিস তাহলে তো তোর মানে কুয়োর থেকে জল উঠতই, আর আরও অনেক বেশি কুয়ো খোঁড়া হতো, আপোষে জল উঠতো। তুই সে কাজ না করে লোকের কথায় এখানে ওখানে সেখানে কুয়ো খুঁড়তে লাগলি। তো সব মিলিয়ে প্রায় 100 ফিট কুয়ো খোঁড়া হয়ে গেছে, তবু তুই জল পেলি না। সে 100 ফিটে যদি তোদের গ্রামে তুই খুঁড়তিস তাহলে দেখতিস ঠিক জল বেরোতো। তার বন্ধুর এই কথা শুনে সে তখন আফসোসে কপাল থাবড়ায়, বলে, হায় রে, সত্যি তো লোকের কথায় কান দিয়ে আজকে আমার এত পরিশ্রম, তবু আমি রেজাল্ট পেলাম না। ঠিক আছে, কালকের থেকে আবার আমি যেখানে খুঁড়ছিলাম সেখানেই আমি আবার খোঁড়া শুরু করবো। এই বলে সে পরের দিন থেকে আবার সেই জায়গায় ওরকম 3-4 দিন ধরে কুয়ো খুঁড়তে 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 অবশেষে তাদের কুয়ো থেকে জলের দেখা পাওয়া গেল। এই জলের দেখা পেয়ে নকুলের যে কী আনন্দ, আর কে দেখে তার আনন্দ, এবং গ্রামের লোকজনেরও প্রচুর সুবিধা হলো। তারপরে গ্রামের সবাই, গ্রামে যারা ছিল প্রত্যেকে নকুলকে বাড়ি এসে মিষ্টি খাওয়ানো, গলায় মালা পরানো, কারণ তারা জলের সমস্যা থেকে মুক্তি পেল। কিন্তু নকুল আজকে এই কাজটা আরও আগে করতে পারত, যদি না সে লোকের কথায় কান দিত। তো আজকে এই লোকের কথায় কান দিতে গিয়ে কিন্তু তার এই প্রচুর পরিশ্রম হয়ে গেল এবং সে সময় মতো জলটা খুঁড়ে পেল না। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে এটাই বোঝা যাচ্ছে যে আমরা কিন্তু কেউই লোকের কথায় বেশি কান দেব না। বেশি কান দিলে কিন্তু সেখানে কাজের থেকে অকাজ বেশি হয়। তাহলে আজকে আমার গল্পটি কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। সব লোকের কথায় কান দিতে হয় না, কিছু কিছু মানুষ আছে তাদের কথায় কান দিলে হয়তো কাজে লাগে, কিন্তু সবার কথায় কখনো কান দেব না আমরা। তাহলে আজকে আমি আসি, আবার কালকে আসবে একটা নতুন গল্প নিয়ে। টাটা।